হ্যালো আসসালামু আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম জি ভাইয়া আমি ঢাকা থেকে আব্দুর রহমান বলছিলাম জি আব্দুর রহমান ভাই বলুন জি ভাইয়া আমরা যে কোরআন তেলাওয়াতের পরে কোরআনে চুমু খাই সেটা কি সঠিক জি অনেক ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ একটি আর কি আমল সম্পর্কে তিনি জানতে চেয়েছেন সেটা বিদাত হবে কিনা আমরা প্রশ্নের উত্তর জানবো দেখে থাকি কোরআনে করিমের তিলাবাত করার পরে আমরা কোরানিকারিমের করিমের মাসহাফকে আমরা চুমু খেয়ে থাকি বা খতম করার পরে চুমু খেয়ে থাকি এটা বিদাত হবে কিনা এই ধরনের কোন প্রচলন আমরা রাসুলসাল্লা সাল্লামের যুগে দেখি না আরেকটু আমি সম্পর্ক হিসাবে বলে দিচ্ছি আরেকটা ইবাদত হিসাবে অনেকে গণ্য করেন যখন আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ বলা হয় একামতের সময় অথবা আজানের সময় তখন অনেকে ফু দিয়ে আঙুলে তারপরে চুমু খান এবং স্পর্শ করেন চোখে এই প্রসঙ্গে যদি এগুলো যদিও ইমোশনাল আপনার যে প্রথম প্রশ্ন যে ভালো তো আমি সম্মান করছি যে আবে কি ভালোবাসা কোরআনের প্রতি অথবা রসুল্লাহ সাল্লাম নাম উচ্চারণ হলো তার প্রতি আমি আমার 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 সম্মান প্রদর্শন করছি এটা অসুবিধা কোথায় অসুবিধা সেটি যেটা একটা আগে আমরা বললাম যে এটা আসলে দলিল নির্ভর নয় আচ্ছা মুসলিম আসলে জ্ঞানের আলোকে চলে মুসলিম কিন্তু ইমোশনাল না ইমোশন আমাদের আমরা ইমোশনকে এস্টিমেট করি গণ্য করি একজনের ইমোশন ইমোশন আবেগের প্রতি আমরা শ্রদ্ধা রাখি কিন্তু দিনের ব্যাপারে আবেগ নির্ভর হয়ে কিছু করা উচিত না দলিল ছাড়া কারণ আবেগ মানুষকে ভুল পথে নিয়ে যায় কিন্তু এই ইমোশনটাকে কি করতে হবে দলিল নির্ভর করতে হবে আবেগ যদি দলিল নির্ভর হয় তাহলে সে আবেগটা প্রশংসিত আর আবেগ যদি দলিলের বিপরীত স্রোতে চলে তাহলে সে আবেগটা হবে নিন্দিত নন্দিত নয় এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে এই জন্য মোসাফকে চুমু খাওয়া কিংবা রাসুলসাল্লাহ সাল্লামের নাম আসার পরে হাতে চুমু খেয়ে চোখ মাসে করা এগুলো আমাদের বর্জন করা উচিত কারণ এগুলো আসলে বেদায়াতের মধ্যে গণ্য হবে যতই এ আপনার এহতরামের নিয়ে থাকুক না কেন কারণ শেরিয়ার বাইরে বা দলিলের বাইরে কোনো কাজ আপনি যত সৎ নিয়তই করেন না কেন আপনার নিয়ত তার ভ্যালিডিটি দেবে না তাকে তাকে সালাহিয়াত দেবে না তাকে বিশুদ্ধতা দেবে না এবং এর দ্বারা উম্মতের মধ্যে ইফতরাক হয় আজকে উম্মত যে 73 দলে বিভক্ত হয়ে গেছে 72 দল জাহান্নামে যাবে একমাত্র বেদার কারণে আপনি একটা ভালো লেগেছে আপনি করছেন আমি তো সেটা মানবো না

কোরআন সুন্নার ইভিডেন্স ভিত্তিতে মুসলিম তার জীবনের সকল কর্মপন্থা কর্মসূচি গ্রহণ করে এবং এই দলিলের বাইরে দলিলের ইনস্ট্রাকশন নির্দেশনার বাইরে সে কখনো যায় না যদি এটা হয় তাহলে কিন্তু বেদাত এর মধ্যে হওয়ার প্রশ্ন ওঠে একটা উৎকৃষ্ট হলো যেমন শরীফ ওয়া ওয়া এই যে দুরু শরীফ সারা ওয়ার্ল্ডে ঘুরে একই দুরদ আছে একই রকম কিন্তু আপনি যদি দুরুদ্ শরীফকে কেন্দ্র করে আরেকটা কোনো অনুষ্ঠানে আপনি রূপ দেন যেখানে জিলাপি থাকবে আগরবাতি থাকবে আপনি কত রকম কিছু করবেন সেটা তো আরেকখানের মিলবে না আর কৃষ্টিকালচের পরিবর্তন হয়ে যাবে আসলে বেদাৎগুলি হলো উম্মত ভাঙ্গার সবচেয়ে বড় হাতিয়ার আর শূন্য হলো উম্মত ঐক্যবদ্ধ করার হাতিয়ার এই জন্য শূন্যার দিকে আমাদের আসতে হবে অনেক ধন্যবাদ